আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবুদুল, ওয়া আইন জবর ওয়া, বা পেশ বু, ওয়াবু, দাল লাম পেশ দুল, ওয়াবুদুল, লহা, লাম খাড় জবর ল, হা জবর হা, লহা, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন। ওপরে পেশ বা জাবার বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা ওয়ালা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ লাম, ওয়ালা তুসরিকু, তা সিন পেশ তুস, র জের রি, তুসরি, কাপ পেশ কু, তুসরিকু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিহি, খাড় জের এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খাড় জের হি, বিহি সাই আউ, এখানে ঈদগামে বা গুন্না, শিন সাই, হামজা ওয়াও জবর আউ, সাই আউ। যদি দুই জাবা দুই যে দুই পেশ থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত করতে গেলে একটি জাবার একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। ওয়া জাবার ওয়া, বিল ওয়ালিদাইনি, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বা লাম জের বিল, ওয়া আলিফ জের ওয়া, বিল ওয়া, লাম জের লি, বিল ওয়ালি, দাল ই জবর দাই, নুন জের নি, দাইনি, বিল ওয়ালিদাইনি। ইহসান, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা হাজার ইহ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা হাজার ইহ, সিন আলিফ সা, ইহসা, নুন ওয়া জবর নাউম, ইহসানাউম। এখানে ঈদগামে বা গুন্না। আপনাদেরকে বলেছি দুই যাবার দুই যে দুই পেশ থাকলে একটি জের বা একটি জাবার বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ করতে হয়। ওয়া যাবার ওয়া, ওয়া বি জিল, ওয়া যাবার ওয়া, বা জের বি, ওয়া বি, জাল লামজের জিল, ওয়া বি জিল কুরবা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ক প্রপেশ কুর, বা খাড় যাবার বা, কুরবা। এখানে একটি অতিরিক্ত ইয়ে আছে, এটিকে পড়তে হবে না। ওয়ালি ইয়াতামা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াল লাম যাবার ওয়াল, ইয়া যাবার ইয়া, ওয়াল ইয়া, তা খাড় যাবার তা, মিম খাড় যাবার মা, তামাম, ওয়াল ইয়া তামাম, ওয়াল মাসাকিনি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াল লাম যাবার ওয়াল, মিম যাবার মা, ওয়াল মা, সিন খাড় যাবার সা, ওয়াল মাসা, কাফ ইজর কি, নুন জের নি, কিনি, ওয়াল মাসাকিনি, ওয়াল জারি, ওয়াল লাম যাবার ওয়াল, জিম আলিফ জা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াল জা রজরি, ওয়াল জাল লামজের জিল। এখানে জাল নরম করে হালকা জিহ্বা বের করে জাল লাম যাবার সরি জাল লামজের জিল। ওয়াল জারি জিল কুরবা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। কফ রফেস কুর বা খাড়া যাবার বা কুরবা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়াল জারিল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াল ওয়াল লাম যাবার ওয়াল, জিম আলিফ যা ওয়াল যা র লাম জার রিল, ওয়াল জারিল জুনুবি, জিম পেশ জু নুন পেশ নু, জুনু বাজার বি জুনুবি। ওয়াসাহিবি, এখানে যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, হাটিকে বাতাস বের করে হাজের হি এভাবে হবে। ওয়াসাহিবি বিল জামবি, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্না হচ্ছে ছোট্ট এই মিমটিকে ধরবেন। বা লামজের বিল, জিম বা জিম মিম যাওয়া জাম, বিল জাম বাজার বি, বিল জাম বি, এটি হচ্ছে ইকলাব গুন্না, এখানে ছোট্ট মিমটি উচ্চারণ হবে। ওয়াবনিস, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ওয়া বা যাবার ওয়াব, ওয়াব এবে নিচে সাউন্ড আসবে। ওয়াব নুন সিনজের নিস, ওয়াব নিস সাবিলি, জেরে পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা বা ইয়ের বি সাবি লাম জেলি সাবিলি, এখানে লাম আছে, লামের জায়গায় থামা ভালো না, মিলানো ভালো, তার জন্য লাম জেলি কহে পড়তে হবে এরকম সাবিলি ওয়ামা মালাকাত, এভাবে মিলিয়ে পড়তে হবে। ওয়ামা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া মিম আর যাবার মা, ওয়া মা মালাকাত, মিম যাবার মা লাম যাবার লা মালা কাপ তা যাবার কাত মালাকাত। আই মা হামজা ইয়ে যাবার আই মিম আর যাবার মা আই মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, হামজা পড়বেন। নু কুম, কুম বলে থেমে যাবেন, এখানে তো আছে, তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য কুম বলে থেমে যাবেন। নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, নু কুম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল লহা, এখানে দেখেন আল্লাহ লেখা আছে, তার ডান পাশের অক্ষর ওপরে যাবার আছে, তার জন্য মোটা করে হবে। এই অক্ষর নুন থাকুক বা বা থাকুক বা যে কোনো অক্ষর থাকুক, আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি যে কোনো অক্ষর থাকুক, ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস যে যাবারের মধ্যে যদি আসে তাহলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউ হিব্বু, ইয়া পেশ ইউ, হ্যাঁ বাজের হিব, ইউ হিব বা পেশ বু, ইউ হিব্বু।
মাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। মাং কানা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, কা পালি কা, নুন যাবার না, কানা, মাং কানা মুখতালাং, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। মিম খফেস মুখ, তা আলিফ তা, মুখ তা, লাম দো যাবার, এই আলিফকে ধরতে হবে, লাম আলিফ দো যাবার লাং, মুখতালাং ফাজুরা। এখানে আয়াত আছে, থামতে পারেন, এবং যদি মিলিয়ে পড়তে গেলে এই যে দেখেন এই নুনকে ধরতে হবে, মিলিয়ে পড়তে গেলে এই নুনকে এই আলিফের সঙ্গে ধরতে হবে এরকমভাবে। ফাখুরানিল, এই যে নীল, র কোহে ফের নীল ধরতে হবে। তো আমি এখানে থেমে যাব, আয়াত আছে, আর এই লামের জন্য এই চিহ্নটি দেওয়া হয়েছে। তো এখানে থামতে গেলে এক আলিফ টেনে থেমে যাবেন, দিয়ে এই আলিফের সঙ্গে আল্লাজি এইভাবে পড়তে হবে। থেমে গেলে এই আলিফের সাথে যাবার দিতে হবে আল্লাজি। আশা করি আপনারা এই ক্লাসগুলো দেখবেন, এই যেরকম এখন একটু বুঝালাম এভাবেই প্রত্যেক ক্লাসে বুঝতে পারবেন ইনশাল্লাহ। পবিত্র কোরআন শুদ্ধভাবে শেখার জন্য এই ক্লাসগুলো দেখবেন, অনেক দ্রুত পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।